এই ইয়াটা কই?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে পার্টিওয়্যার দেখাবো, ঠিক আছে? আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, এগুলো সম্পূর্ণ রেডি, জাস্ট নেবেন আর পরবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বিচ বাজার বিডি। এটা ভাইদের কিন্তু লোকেশন চেঞ্জ হয়েছে, তারা এখন নতুন লোকেশনে আছে ইস্টার্ন মল্লিকার ফোর্থ ফ্লোরে। না চিনলে কল করবেন, ভাই রিসিভ করে নিয়ে আসবে, তাই না?
জি।
আচ্ছা, একদম পিছনের এসকেলেটার দিয়ে কিন্তু পেয়ে যাবেন। ওকে, এক এক করে ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম নিউ একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু পার্লের সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ, এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
না,
এইটা হচ্ছে এটার পায়জামাটা, এটা কিন্তু সেম ফ্যাব্রিক জর্জেটের ভিতরে পাবেন, এটা কন্ট্রাস্টে ওড়না থাকবে।
এটা পায়জামা কিন্তু সেম ফ্যাব্রিক, জর্জেটের মধ্যে কিন্তু
প্রাইস কত?
তেরোশো পঞ্চাশ টাকা অনলি।
তেরোশো পঞ্চাশ টাকা। কালার একটাই?
জি, এটা কালার একটা।
আচ্ছা ভিউয়ার্স, একটা করেই কালার আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা এত জোস, এটা সম্পূর্ণ দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, ওনাটা জর্জেট, আর এই হচ্ছে প্লাজোটা, এটা কিন্তু মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ অফার প্রাইস, এটা তেরোশো পঞ্চাশ টাকা ছিল।
আচ্ছা, এটা কিন্তু নতুন শোরুম, নতুন একটা অফার চলছে, ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। আর এগুলো হোলসেল নিলে দামটা আরও কমে যাবে, তাই না?
জি
এটা দেখেন পুরো মাথা নষ্ট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু হচ্ছে একদম মানে পাইকারি দামে বলতে গেলে খুচরা পেয়ে যাচ্ছেন।
জি, এগারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ। আবারও বলে দিচ্ছি, ভাইদের নতুন লোকেশন হচ্ছে ঢাকা ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার পঞ্চম তলায়, একদম পিছনের এসকেলেটার দিয়ে কিন্তু পেয়ে যাবেন, এসকেলেটার সাথেই, তাই না?
জি,
এইটা হচ্ছে এটার দোপাট্টা, এটাও থাকবে বারোশো টাকায়।
এটা হচ্ছে অফার প্রাইসে দিচ্ছি বারোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা ছিল।
ওকে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আপনার পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রেইনবো প্যাটার্নে আছে, এটাও মাইক্রো স্টিচ জর্জেট, এটা প্যান্ট, এ হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে বারোশো টাকা অনলি।
এটা হচ্ছে বারোশো টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা টার্সেল করা, একদম মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে কালারফুল। এটা প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা।
ভিউয়ার্স এটা দেখেন, এটা একদম মিরর করা, অরিজিনাল মিরর কিন্তু এটা, ঠিক আছে? এটাও মাইক্রো স্টিচ জর্জেট, প্রাইস থাকবে বারোশো টাকা।
জি, বারোশো টাকা।
এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ছেচল্লিশ,
এখন দেখাবো পাকিস্তানি ভার্সন, দেখতে পাচ্ছেন এটা অল ওভার কাজ, এটাও লাক্সারি শিফন, প্যান্টটা স্যান্টন সিল্ক, ওড়নাটা পুরো ক্র্যাশ খাওয়া, সতেরোশো।
সতেরোশো টাকা,
এগুলো কিন্তু আগে ছিল দুই হাজার বাইশশো করে, বাট আজকে দিচ্ছে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো।
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি।
জি জি জি,
আচ্ছা, এটা দেখেন ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। তো ঝটপট নিয়ে নেবেন।
সতেরোশো টাকা,
অনেকে কমেন্ট করেন যে কিভাবে অর্ডার করবো। আসলে আপু এগুলো অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটার সি গ্রিন কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সতেরোশো টাকা অনলি।
সতেরোশো টাকা,
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা একদম চিপ অ্যান্ড বেস্ট, এটা একদমই রিজনেবল একটা প্রাইজে পাচ্ছেন, বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, পাঁচশো টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন দেখাবো পাঁচশো টাকার অফার, পাঁচশো পঞ্চাশ।
জি,
ওকে, এটা আনারকলি কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে দুইটা,
দুইটা। আচ্ছা, এটা আপাতত দুইটা কালার স্টকে আছে, ঠিক আছে। যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইজের ভিতরে পার্টিওয়ার চাচ্ছিলেন তারা কিন্তু চলে আসতে পারেন, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, ঠিক আছে। এইটা দেখেন, এটা র্যাফেল করা, স্টোন করা, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা অনলি।
সাতশো পঞ্চাশ টাকা অনলি,
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
একদম লুটপাট অফার কিন্তু, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে কটনের ভিতরে, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ভাইদের কিন্তু সাতশো পঞ্চাশের প্রচুর ডিজাইন আছে, কালার আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে সাতশো পঞ্চাশ, এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
জি জি,
ওকে, আচ্ছা এটা দেখেন, এটাও জয়পুরি কটনের ভিতরে পাচ্ছেন, এগুলো রং কষের গ্যারান্টি। আর এগুলো খুচরা মূল্য সাতশো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে।
এগুলা কিন্তু জামা, ওড়না, পায়জামা সবই কটনের।
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার, এটাও কিন্তু জয়পুরি কটনের ভিতরে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর একটা জবা প্রিন্ট, এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটা হচ্ছে অনলি পাঁচশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।